নমরুদ কেন আল্লাহর সাথে যুদ্ধ করেছিল অহংকারের ভয়ঙ্কর পরিণতি কি হয়েছিল কে ছিল এই নমরুদ আল্লাহ তাআলাকে হত্যা করার জন্য নমরুদ কেন আসমানে গিয়েছিল আসমান থেকে আল্লাহ কেন মাছের রক্তমাখা মাখা তীর তাকে দিয়েছিলেন আর আল্লাহ নির্দেশে সেই ল্যাংড়া মশা কিভাবে তার মাথায় ঢুকে গেল আর নমরুদের শেষ পরিণতি কি হয়েছিল জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন একদিন আল্লাহরব্বুল আলামিন তার প্রিয় নবী হযরত ইব্রাহিম সালামকে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব দিলেন নির্দেশটি ছিল সহজ কিন্তু চ্যালেঞ্জিং হে ইব্রাহিম তুমি যাও নমরুদকে সত্য দিনের প্রতি আহ্বান কর হযরত ইব্রাহিম সালাম আল্লাহ নির্দেশ পেয়ে নমরুদের দরবারে গেলেন সেই বিশাল রাজপ্রাসাদে সোনালি সিংহাসনে বসা অহংকারী বাদশাহের সামনে দাঁড়িয়ে তিনি বললেন হে নমরুদ তুমি এক নিরাকার সর্বশক্তিমান আল্লাহ তালার প্রতি ইমান আনো স্বীকার কর লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই কিন্তু নমরুদের জবাব ছিল চরম ঐধত্যপূর্ণ সে সিংহাসন থেকে উঠে দাঁড়িয়ে হাসতে হাসতে বলল ইব্রাহিম তোমার আল্লাহ নিকট আমার কোনো প্রয়োজন নেই আমি নিজেই তো একজন রব শুনে রাখো। আমি অল্প দিনের মধ্যেই তোমার রবের প্রাণ সংহার করে তার রাজ্য কেড়ে নিব নাউজবিল্লাহ কি ভয়ঙ্কর কথা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শান্তভাবে গড়লেন ওহে কাফের নমরুদ তুমি আমার রবকে কোথায় খুঁজে পাবে নমরুদ অহংকারে বুক ফুলিয়ে জবাব দিল সে ব্যবস্থা আমি করে নেব যথাসময়ে তা দেখতে পাবে নমরুদ রাজপ্রাসাদে ফিরে এসে গভীর চিন্তায় পড়ে গেল আল্লাহ তালাকে কিভাবে হত্যা করা যায় এই প্রশ্ন তার মাথায় ঘুরপাক খেতে লাগল ঠিক সেই মুহূর্তে ইবলিস এসে হাজির হল সে নমরুদের কানে ফিসফিস করে বলল হে বাদশাহ তুমি বৃহৎ আকারের চারটি শকুন পোষ সেগুলোকে মোটা তাজা শক্তিশালী করে তোল তারপর ইবলিশের পরিকল্পনা শুনে নমরুদের চোখ চকচক করে উঠল সে তৎক্ষণাৎ নির্দেশ দিল চারটি বিশাল শকুন সংগ্রহ করে আনতে হবে পরবর্তী কয়েক মাস ধরে নমরুদ সেই শকুনগুলোকে মূল্যবান খাবার খাওয়াতে লাগল প্রতিদিন সতেজ মাংস বিশেষ খাদ্য শকুনগুলো দিন দিন বিশাল ও শক্তিশালী হয়ে উঠল এরপর এলো সেই দিন নমরুদ তার কারিগরদের দিয়ে একটি বিশেষ চৌকি নির্মাণ করাল চারটি বিশিষ্ট সেই চৌকির প্রতিটি পায়ার সাথে বাঁধা হল এক একটি শকুন আর চৌকির উপরের দিকে শকুনদের মাগালের ঠিক বাইরে ঝুলিয়ে দেওয়া হল চারটি সুস্বাদ গোস্তের টুকরো শকুনগুলোকে ইতিমধ্যে দুই দিন ধরে ক্ষুধার্থ রাখা হয়েছিল তাই ক্ষুধার জ্বালায় ছটফট করছিল নমরুদ তার তীর ধনুক এবং একজন বিশ্বস্ত সঙ্গী সহ সেই চৌকিতে আরোহণ করল তার চোখে তখন পাগলামির আগুন সে বিশ্বাস করছিল আল্লাহ আকাশে থাকেন এবং সে তাকে হত্যা করতে যাচ্ছে নাউজবিল্লাহ কি ভয়ঙ্কর বিভ্রান্তি শকুনগুলো উঠতে শুরু করল গোস্তের লোভে তারা ক্রমাগত উপরের দিকে উঠতে লাগল আর নমরুদের অভিনব শকুনবাহী রকেট আকাশের দিকে উঠতে লাগল নিচে ক্রমশ ছোট হয়ে আসতে লাগল পাহাড় পর্বত গাছপালা নদী নালা সব কিছু দৃষ্টির অন্তরালে চলে গেল শুধু মেঘ আর আকাশ নমরুদ ভাবল এখন সময় এসেছে সে তার ধনুকে তীর লাগাল ঠিক তখনই তার সঙ্গী লোকটি ভয়ার্থস্বরে বলল যাহাপানা আপনি কাকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করতে চাইছেন অহংকারে বলল আমি এখন ইব্রাহিমের কথিত খোদাকে তীর নিক্ষেপ করে হত্যা করব এবং তার রাজ্য দখল করে নেব সঙ্গী লোকটি হতবাক হয়ে বলল কি দুরাশা আপনার জাহাপানা আল্লাহকে তীর দিয়ে হত্যা করা যায় তিনি তো অসীম তিনি নিরাকার সর্বশক্তিমান তিনি সকলের ধরাছোঁয়ার ঊর্ধ্বে তার আসন বিস্তৃত সমগ্র বিশ্বব্রহ্মাণ্ডে এই কথা শুনে নমরুদ রাগে অগ্নিশর্মা হয়ে গেল সে মনে করল এই লোকটি নিশ্চয়ই গোপনে ইব্রাহিমের ধর্ম গ্রহণ করেছে ক্রোধে উন্মত্ত হয়ে নমরুদ সেই সাথী লোকটিকে এক ধাক্কা মেরে চৌকি থেকে নিচে ফেলে দিল কিন্তু আল্লাহ রাব্বুল আলমিন হযরত জিব্রাইল আলাইহিসাল্লামকে নির্দেশ দিলেন হে জিব্রাইল এই লোকটি সত্যবাদী তাকে রক্ষা করো। জিব্রাইল আলাহিস্সালাম সেই লোকটিকে নিরাপদে জমিনে পৌঁছে দিলেন নমরুদ তার তীরগুলোতে সূক্ষ্ম মজবুত সুতা বেঁধে দিয়েছিল যাতে তীরগুলো হারিয়ে না যায় এবং ফিরে আসে সে শূন্যে একের পর এক তীর ছুটতে লাগল তার বিভ্রান্ত মন ভাবছিল সে আল্লাহকে আক্রমণ করছে ঠিক তখন মহান আল্লাহ তালা জিব্রাইল আলাহ ডাকলেন হে জিব্রাইল আমি আমার পরম শত্রুকেও নিরাশ করব না তার মনের আশা পূরণ করার একটি নিদর্শন সৃষ্টি করো তার নিক্ষিপ্ত কয়েকটি তীরে রক্ত মাখিয়ে দাও যাতে সে মনে করে সে আমাকে হত্যা করেছে জিব্রাইল আলাইহিসালাম মাছের রক্ত সংগ্রহ করে অনেকগুলো তীরের ফলকে রক্ত মাখিয়ে নমরুদের চৌকির কাছে ফেলে দিলেন রক্ত মাখা তীরগুলো দেখে নমরুদ আনন্দে চিৎকার করে উঠল আমি করেছি আমি ইব্রাহিমের খোদাকে হত্যা করেছি নাউদুবিল্লাহ কি ভয়ঙ্কর অহংকার এবার নীচে নামার পালা ইবলিস আবার এসে পরামর্শ দিল উপরের গোস্তগুলো এবার নীচে ঝুলিয়ে দাও গোস্ত নিচে ঝোলানো হল শকুনগুলো মাংসের লোভে নিচে নামতে শুরু করল এভাবে নমরুদ আবার জমিনে ফিরে এলো। রাজদরবারে ফিরে এসে নমরুদ মহাখুশিতে হজরত ইব্রাহিম আলাহ ডেকে পাঠালো। হে ইব্রাহিম দেখ রক্তমা খাতির তোমার আল্লাহকে আমি হত্যা করে এসেছি হযরত ইব্রাহিম আলাহ শান্তভাবে হেসে বললেন ওহে নির্বোধ বাদশাহ তুমি তো দূরের কথা সমগ্র সৃষ্টিকুলের শক্তি একত্র করলেও তার সামান্য পরিমাণ ক্ষতি করতে পারবে না তিনি অদৃশ্যমান তিনি নিরাকার সর্বশক্তিমান তাকে মানুষের আকারে কল্পনা করা চরম মূর্খতা ও বোকামি তার উপর কারো কোনো শক্তি বা ক্ষমতা কার্যকর হতে পারে না নমরুদ ক্রুদ্ধ হয়ে বলল আচ্ছা তাহলে আমি তোমার খোদার সাথে যুদ্ধ করতে চাই বল তোমার খোদার সৈন্য সামন্তের সংখ্যা কত হযরত ইব্রাহিম সালাম জবাব দিলেন আমার খোদার সৈন্য সামন্তের সংখ্যা অগণিত তার সৈন্যের সংখ্যা কোনোদিনও হিসাব করে শেষ করা যাবে না তাছাড়া তিনি তার সৈন্য ছাড়াও একাই যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম নমরুদ অহংকারে বলল তিন দিনের মধ্যে তোমার খোদা তার সৈন্য নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত হোক আমার বিশাল সেনাবাহিনী তাদের চূর্ণ বিচূর্ণ করে দেবে হযরত ইব্রাহিম আলাইহিস ইসালাম হেসে বললেন আল্লাহর সৈন্যরা সময় প্রস্তুত শুধু হুকুমের অপেক্ষা মাত্র নমরুদ তার সমস্ত সেনাবাহিনীকে প্রস্তুত হবার নির্দেশ দিল জুড়ে পড়ে গেল তোলপাড় সব ধরনের অস্ত্রশস্ত্র সংগ্রহ শুরু হল নমরুদ তার অধীনস্থ সকল মিত্ররাজ্যের রাজাদেরকেও জরুরি বার্তা পাঠাল এক প্রবল শত্রুর বিরুদ্ধে মহাযুদ্ধ আসন্ন তোমরা সকলে তোমাদের সৈন্য সামন্ত নিয়ে বাবেলে রওনা হাও তিন দিনের মধ্যে বাবেলে জমা হল লক্ষ লক্ষ সৈন্য চারদিকে শুধু সৈন্য আর সৈন্য তাদের তাবু বসাতেই শত শত ক্রোশ জমিনের প্রয়োজন হল এই অবস্থা দেখে হজরত ইব্রাহিম সালাম আল্লাহ দরবারে দোয়া করলেন হে আল্লাহ আপনি সব কিছু দেখছেন নমরুদের অহংকার সীমা ছাড়িয়ে গেছে তার দর্প যদি চূর্ণ না করা হয় সাধারণ মানুষ বিভ্রান্ত হয়ে যাবে তার ব্যাপারে ভয়সালার জন্য আপনার কাছে সব কিছু সোপর্দ করলাম মহান আল্লাহ ইব্রাহিম সালামের দোয়া কবুল করলেন হজরত জিব্রাহিল সালাম এসে বললেন হে আল্লাহ নবী চিন্তার কোনো কারণ নেই আল্লাহ অতি শীঘ্রই পাপিষ্ঠ নমরুদ চরম শাস্তি পাবে বিজয় সুনিশ্চিত আপনারই কিন্তু নমরুদ থামেনি সে তার সৈন্যদের ঢোল বাজিয়ে যুদ্ধের জন্য সাজাল এমনকি হজরত ইব্রাহিম আলহিস্সাল্লাম শেষবারের মতো নমরুদকে বললেন হে নমরুদ তুমি কার বিরুদ্ধে যুদ্ধ করতে চাইছ তা কি ভেবে দেখেছ যিনি আমাদের রিজিক দাতা যিনি সার্বভৌম ক্ষমতার মালিক যিনি চোখের পলকে সারা জাহান ধ্বংস করতে পারেন তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা তোমার ধ্বংসের কারণ হবে কিন্তু নমরুদ বলল হে ইব্রাহিম আমার এই সামান্য প্রস্তুতি দেখে ঘাবড়ে গেছ নমরুদ কখনো ভয় পায় না আমি অবশ্যই যুদ্ধ করব হযরত ইব্রাহিম আলাহিস্সাল্লাম ব্যথিত হৃদয়ে আল্লাহর দরবারে আরোজ করলেন হে মাবুদ আমি নমরুদকে সঠিক পথে আনার সর্বোচ্চ চেষ্টা করেছি কিন্তু সে আপনাকে দুর্বল মনে করে নিজেকে সার্বিক শক্তির অধিকারী ভাবে এখন শাস্তির বিধান ছাড়া কোনো পথ নেই আল্লাহতালা ওহির মাধ্যমে জিজ্ঞেস করলেন হে আমার খালিলুল্লাহ তুমি বল নমরুদের বিরুদ্ধে আমি কোন ধরনের সৈন্য পাঠাবো। হজরত ইব্রাহিম আলে আরজ করলেন হে মাবুদ নমরুদ যতই বড়াই করুক আপনার একটি গজবেই তার সব কিছু ধ্বংস হতে পারে সুতরং আমি কামনা করছি তাকে একটি ক্ষুদ্র শক্তি দিয়ে চরম শিক্ষা দিন যাতে সবাই বুঝতে পারে পার্থিব শক্তি যতই প্রবল হোক মহান মালিকের সামান্য ক্ষুদ্র শক্তির কাছে তা অসহায় আমার ইচ্ছা আপনি নমরুদ ও তার সৈন্যদের ক্ষুদ্র মশা দ্বারা ধ্বংস করে দিন আল্লাহরাব্বুল আলমিন সেই অনুযায়ী নমরুদের ধ্বংস নির্ধারণ করলেন তিন দিন পরে সেই সকাল সূর্যোদয়ের সময় নমরুদ তার বিশাল সেনাবাহিনী নিয়ে যুদ্ধক্ষেত্রে এসে উপস্থিত হল লক্ষ লক্ষ সৈন্য হাজার হাজার ঘোড়া অগণিত যোশ্রাস্ত্র তারা অপেক্ষা করতে লাগল আল্লাহর সৈন্যদের জন্য ঠিক সেই মুহূর্তে আল্লাহরাব্বুল আলামিন মশাদের আদেশ দিলেন হে মশার দল আজ তোমাদের জন্য আমি উত্তম খাবারের ব্যবস্থা করেছি নম্রুদের সৈনিকদের গোস্ত ভক্ষণ করে তোমাদের উদর পূর্ণ কর পূর্ব দিগন্ত থেকে ঝাঁকে ঝাঁকে মশা উড়ে আসতে শুরু করল হযরত ইব্রাহিম আলহিসাল্লাম আকাশের দিকে হাত তুলে বললেন ওই দেখো আমার রবের সৈন্য সামন্ত আসছে নমরুদ ও তার সৈন্যরা আকাশের দিকে টাকাল দেখল এক বিরাট ঘন কালো মেঘ সারা আকাশ ছেয়ে ফেলছে তারা প্রথমে ভাবল বৃষ্টি আসছে কিন্তু কিছুক্ষণের মধ্যেই বোঝা গেল এটা বৃষ্টির মেঘ নয় মশারা যতই কাছে আসতে লাগল ততই তাদের গুনগুন আওয়াজ কানে আসতে শুরু করল নমরুদ চিৎকার করে বলল ডাক ঢোল বাজাও যুদ্ধের জন্য প্রস্তুত হও ইব্রাহিমের খোদার সৈনিকরা এসে গেছে কিন্তু মশাদের গুনগুন আওয়াজ এত বেশি যে সমস্ত যুদ্ধের বাদ্যবাজনার আওয়াজ তলিয়ে গেল মশার বিশাল ঝাঁক নম্রুদের সেনাবাহিনীর ওপর ঝাঁপিয়ে পড়ল প্রতিটি সৈনিকের মাথা মুখ নাক কান চোখ সর্বত্র মশা কামড়াতে শুরু করল এরা সাধারণ মশা নয় এরা আল্লাহর খাস সৈনিক সৈন্যরা হাত থেকে অস্ত্র ফেলে দিয়ে মশা তাড়াতে ব্যস্ত হয়ে পড়ল কিন্তু কোনো লাভ হল না সবচেয়ে ভয়ঙ্কর বিষয় মশাগুলো নাকের ছিদ্র দিয়ে মস্তিষ্কে প্রবেশ করতে শুরু করল এরা শুধু রক্ত চুষ ছিল না এরা রক্ত মাংস এমনকি মগজ পর্যন্ত খেতে লাগল বিষের যন্ত্রণায় নমরুদের সৈনিকরা ছটফট করতে লাগল তারা ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করছিল ক্রমান্বয়ে তাদের চিৎকার স্তব্ধ হয়ে আসলো। সমস্ত সৈনিক এমনভাবে প্রাণ হারালো যে তাদের দেহে শুধু কঙ্কাল অবশিষ্ট রইল রক্ত গোস্ত কিছুই রইল না সমগ্র যুদ্ধক্ষেত্র জুড়ে পড়ে রইল কঙ্কাল আর কঙ্কাল লক্ষ লক্ষ সৈন্যের বিশাল বাহিনী মাত্র কিছুক্ষণের মধ্যে ধ্বংস হয়ে গেল জীবন বাঁচানোর জন্য দিক বিদিক জ্ঞানশূন্য অবস্থায় সে দৌড়াতে শুরু করল কোনো মতে রাজমহলে পৌঁছে সে তার বেগমকে বলল হে বেগম ভয়ঙ্কর কিছু হয়েছে কোথা থেকে যেন অসংখ্য মশার ঝাঁক এসে আমার সকল সৈনিকদের রক্ত গোস্ত মগজ খেয়ে ফেলেছে যুদ্ধের ময়দানে শুধু কঙ্কাল পড়ে আছে আমি কোনো মতে প্রাণ নিয়ে পালিয়ে এসেছি কথা বলার সময় নমরুদ থরথর করে কাঁপছিল পিপাসায় তার কণ্ঠ শুকিয়ে গিয়েছিল ঠিক সেই মুহূর্তে একটি অপেক্ষাকৃত বড় আকারের ল্যাংড়া মশা উড়ে এসে নমরুদের নাকের ছিদ্র দিয়ে সরাসরি মগজে প্রবেশ করল আর মগজে প্রবেশ করেই সে অবিরাম দংশন করতে লাগল আহ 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 অসভ্য যন্ত্রণায় নমরুদ চিৎকার করে উঠল ভয়ঙ্কর যন্ত্রণা এক স্থানে স্থির থাকতে পারছে না ছোটাছুটি করছে লাফালাফি করছে দৌড়াদৌড়ি করছে কিন্তু কিছুতেই কোনো লাভ নেই মগজের ভিতরে বসে সেই মশা অনবরত দংশন করেই যাচ্ছে নমরুদ যন্ত্রণায় পাগলের মতো ছটফট করছে এক পর্যায়ে সে নিজেই নিজের পায়ের জুতো খুলে নিজের মাথায় আঘাত করতে শুরু করল ঠাস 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 আশ্চর্য জুতো দিয়ে মাথায় আঘাত করলেই মশাটি দংশন থেকে বিরত থাকে নমরুদ কিছুটা স্বস্তি পেল কিন্তু যখনই মাথায় আঘাত বন্ধ করল তখনই আবার মশা দংশন শুরু করল অবশেষে নমরুদ একটি কর্মচারী নিযুক্ত করল তার একমাত্র কাজ বাদশাহ নমরুদের মাথায় সার্বক্ষণিক জুতো দিয়ে আঘাত করা হ্যাঁ আপনারা ঠিকই শুনেছেন যে নমরুদ নিজেকে খোদা মনে করত সেই নমরুদ এখন নিজের অর্থ দিয়ে একটি লোক নিয়োগ করেছে শুধুমাত্র তার মাথায় জুতো মারার জন্য কি লাঞ্ছনাকর শাস্তি অন্য কিছু দিয়ে আঘাত করলে মশার দংশন বন্ধ হয় না শুধু জুতোর আঘাতেই কিছুটা স্বস্তি মেলে জালিম কাফের পাপিষ্ঠ নমরুদের জন্য এটাই ছিল উপযুক্ত শাস্তি কতদিন এই শাস্তি ভোগ করল নমরুদ কেউ বলেন চারশো বছর কেউ বলেন চল্লিশ দিন যাই হোক দীর্ঘদিন ধরে সে এই অসহনীয় যন্ত্রণা ভোগ করল একদিন সেই কর্মচারী অতিষ্ঠ হয়ে উঠল প্রতিদিন প্রতি মুহূর্ত জুতো মারতে মারতে সে ক্লান্ত এক সেকেন্ড বিরতি নিলেই বাদশার চিৎকার আত্মীয় স্বজনের গালাগালি একদিন ক্ষণিকের জন্য বিরতি নিলে সবাই তাকে ভয়ঙ্করভাবে তিরস্কার করল তার মনে বিরক্তি ক্ষোভ রাগ জমা হল আর সহ্য না করতে পেরে সে কাঠের জুতোর খরণ দিয়ে পূর্ণ শক্তিতে নমরুদের মাথায় আঘাত করল ঠাস নমরুদের মস্তক দুই ভাগে বিভক্ত হয়ে গেল উপস্থিত সবাই পরম বিস্ময়ে লক্ষ্য করল যে দ্বিখণ্ডিত মাথার মাঝ দিয়ে সেই ল্যাংড়া মশাটি উড়ে চলে গেল এই মশা কোনো সাধারণ মশা ছিল না এটি ছিল আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে পাপিষ্ঠ নমরুদের প্রতি যন্ত্রণাদায়ক আজাব এভাবেই শেষ হল অহংকারী নমরুদের জীবন যে নিজেকে খোদা বলে দাবি করেছিল সে একটি ক্ষুদ্র মশার কাছে পরাজিত হল এই গল্প আমাদের কী শিক্ষা দেয় প্রথমত অহংকার মানুষকে ধ্বংস করে নম্রুদের অহংকার তাকে এমন অন্ধ করে দিয়েছিল যে সে নিজেকে খোদা মনে করতে শুরু করেছিল দ্বিতীয়ত প্রকৃত ক্ষমতা একমাত্র আল্লাহর হাতে লক্ষ লক্ষ সৈন্য অসংখ্য অস্ত্রশস্ত্র সব কিছু একটি ক্ষুদ্র মশার সামনে অসহায় হয়ে গেল মহান আল্লাহ সর্বশক্তিমান তিনি যে কোনো মুহূর্তে চোখের পলকে সব কিছু ধ্বংস করতে পারেন কিন্তু তিনি দয়ালু করুণাময় তিনি সুযোগ দেন সময় দেন নমরুদের এই ঘটনা শুধু ইতিহাস নয় এটি একটি জীবন্ত শিক্ষা আজও যারা অহংকারে মত্ত যারা আল্লাহর বিধান অমান্য করে নিজেদের ক্ষমতার অহংকার করে তাদের জন্য এই গল্প একটি সতর্কবাণী আল্লাহতালা আমাদের বিনয় ও ভদ্রতার পথে চলার তাওফিক দিন আমিন ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন আমিন